আসো আসো না, আসো,
কেন? আরে ছাড়ো, কি হয়েছে তোমার? এমন করতেছো কেন?
বসো বসো। এমন করতেছি কেন? একটা কথা আছে তোমার সাথে,
কি কথা?
তুমি যদি রাখো প্লিজ।
কি এমন কথা যে রাখবো আমি, বলো তুমি?
রাখার মতো আবার রাখার মতো অনেক কিছু। আচ্ছা শোনো, এটা মনে করো আমাদের ভবিষ্যতের জন্য।
ভবিষ্যৎ? কি এমন কথা বলো?
তোমার প্রমোশন হবে, আর নাহলে পাবো না। যদি তুমি ইচ্ছা করো, যদি আমার কথা রাখো প্লিজ।
তোমার কথা রাখলে তুমি প্রমোশন পাবা না পাবা না, মানে খুলে বলো কথাটা, আমি তো কিছু বুঝতে পারতেছি না, মাথা বন্ধ।
আচ্ছা কিছু মনে করবো না তো, রাগ করবো না তো?
না রাগ করবো না, বলো।
সত্যি করে বলছো তো?
সত্যি বলছি, বলো।
আসলে কি তুমি সেদিন আমার দুপুরে লাঞ্চ দিবার গেলাম না অফিসে,
হ্যাঁ, লাঞ্চ দিতে গেছে, তা কি হয়েছে?
সেদিন বসে তোমাকে দেখছে, দেখার পর এখন তোমাকে বসে ভালো লেগে গেছে।
বসের ভালো লাগে গেছে আমার? কি বলতেছো তুমি? মানুষের মানুষ ভালো লাগতে পারে, তাই এই নিয়ে কি আবার?
এখন বসে বলতেছে যে তোমার সাথে 2 ঘন্টা থাকবে না, আমার প্রমোশনটা, মানে আমার তো প্রমোশনটা অনেক অনেক দরকার, তুমি যেটা ভালো করে জানো আজকে কত বছর ধরে আমি সার্ভিস দিতেছি।
কি
প্লিজ তুমি মানা করো না, প্লিজ প্লিজ।
শোনা, তুমি আমার কথা শোনো প্লিজ। এর গোষ্ঠী মারি আমি। তোমার সাহসটা কিভাবে? আমি তোমার বউ, তুমি কেমন করে বললা যে তোমার বসের সাথে 2 ঘন্টা যে আমার থাকতে এসেছি? তোমার লজ্জা করে না?
সুন্দর খারাপ হয়ে যাবে।
এই পাড়া প্রতিবেশীর কথা, পাড়া প্রতিবেশী যখন শুনবে বউ নিয়ে দিয়েছে বসের কাছে, তখন লজ্জা করবে না? তোমার সামান্য একটা প্রমোশনের জন্য আমাকে বসের রুমে যেতে বলতেছো?
আচ্ছা প্রমোশন হইলে কার লাভ? তোমারও লাভ, ইভেন আমারও লাভ।
না, এটা কোনো আমার মান সম্মান বেঁচে আমি তোমার প্রমোশনে নিতে পারি না, আমার পক্ষে সম্ভব না। দরকার পড়লে তোমার সংসার আমি করবো না, আমি চলে যাব।
মান সম্মান কেউ দেখবে নাকি? কি বলতাছো এগুলা কেউ দেখবে?
অবশ্যই একদিন দুই দিন করতে করতে কান কানাকানি হয়ে যাবো, কিন্তু আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না তোমার বসের রুমে যে তোমার বসের সময় দেওয়ার মতো সময় আমার কাছে নেই।
আমি আচ্ছা তুমি আমার ভালোবাসো না? তুমি চাও না?
ঠিক আছে,
তুমি চাও না আমি সুখে থাকি? তুমি চাও, তুমি চাও, তুমি চাও।
ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি যদি আমার ভালোবাসতা তাহলে তোমার বসের রুমে যাইতে বলতো না, বুঝো নাই? তোমার প্রমোশনটাই যা আসল, আমি না।
দেখো আমাদের সামনে সুখের দিন, এটা ফিরে আনো প্লিজ। আমি আজকে 2টা 3টা বছর ধরে
তুমি আমার হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি। আমার পক্ষে সম্ভব না তোমার সাথে সংসার করা, আমি থাকবো না, আমি তোমার সংসারে থাকবো না। তোমার
আচ্ছা আচ্ছা একটু বসে, আচ্ছা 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 বছরে আমি বুঝিয়া বলি 2 ঘন্টা 1 ঘন্টা যাও প্লিজ প্লিজ প্লিজ
কি 1 ঘন্টা, 1 মিনিট না, 1 মিনিট না, 1 মিনিটও আমি থাকবো না।
প্লিজ। বসে কেউ কাউকে বলবে না প্লিজ, একটা সত্য কথা, কসম, একদম সত্য কথা, কাউকে বলবে না।
বুঝতে পারছি তুমি টাকার নেশায় পড়ে গেছো, এই জন্য বউ চিন্তা না, বউরে দিয়া দেহ ব্যবসা করবা চাইতেছো। ছি, তোমার মতো স্বামী মরে যাওয়া উচিত। তোমার সংসারে আজকে থেকে আমি ব্যবসা করতে পারবো, তোমার সাথে আমি আর থাকবো না।
দাঁড়াও দাঁড়াও, খারাপ হবে কিন্তু।
কি করে এখন? এখান দিয়ে তো বস আমার প্রমোশনটা দিতেছে না। আর কতদিন অপেক্ষা করবে এই প্রমোশনের আশা থাকবে?